হ্যালো হাই হ্যালো, আশা করি সবাই ভীষণ ভীষণ ভালো আছেন। আবার একটা নতুন ব্লগে সবাইকে জানাই অনেক welcome. আজকে আবারও একটা কেক রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই শীতকালের দিনে কেক খেতে কার না ভালো লাগে, আর সেটা যদি একদম এগলেস আর ময়দা ছাড়া হয় তাহলে তো কোনো কথাই হবে না। তো এখানে আমি এক বাটি পরিমাপ অনুযায়ী চিনিটা পাউডার করে নিলাম, তার সাথে অ্যাড করলাম দুটো এলাচ। এলাচের পাউডার দিলে কিন্তু কেকের একটা সুন্দর ফ্লেভার আসে। এরপর আমি ঠিক দুই দিন ধরে এই জমিয়ে রাখা মালাইটা নিয়ে নিলাম। এর থেকে কিন্তু বেশি দিনের পুরনো হলে ভালো হবে না, তাই দুদিনেরটা একদম ঠিকঠাক থাকবে। আর এখানে আমি একটু টক দই নিয়ে নিলাম, যেটা আমি বাড়িতেই বসিয়েছিলাম। এরপর আমি দু চামচ পরিমাপ অনুযায়ী রিফাইন্ড অয়েল নিয়ে নিলাম। আর এরপর এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। একদম অল্প খরচে খুবই হেলথি একটা কেক, এটা কিন্তু আপনারা মিনিটের মধ্যেই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। আর এতে কিন্তু আমি ময়দা ইউজ করব না, আর ডিমও ইউজ করছি না। মাত্র এক বাটি ডেলি যে আমরা আটা দিয়ে রুটি খাই সেই আটা নিয়ে নিয়েছি। আর এটা ভালো করে এইভাবে কিন্তু ব্যাটারের সাথে মিক্স করে নিতে হবে। আর আমি কিন্তু কেক বানাতে জলও ইউজ করছি না। তো এখানে আমি অ্যাড করলাম একটা দু টাকা দামি কফি পাউডার। আর কফি পাউডার দিলে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে কেকের, আপনারা অবশ্যই এটা অ্যাড করবেন। এরপর আমি অ্যাড করলাম বেকিং সোডা আর অল্প একটু সল্ট। বেকিং সোডাটা এক চিমটি মতো দিলেই হবে। আর এখানে আমি দু চামচ বড় চামচের পরিমাপ অনুযায়ী দুধ নিয়ে নিলাম। দুধটা কিন্তু উষ্ণ গরম বা ঠান্ডা চাই, একদম ফ্রিজ ফ্রিজে ঠান্ডা দুধ না হলেও চলবে। তো এইভাবে ভালো করে এটা মিক্স করে নিতে হবে। আর একই সাইডে মানে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে একই সাইডে এটা ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে মিক্স করতে হবে। দেন লাস্টে আমি ড্রাই ফ্রুটস এবং এখানে আমি ইনো দিয়ে দিলাম, অর্ধেক প্যাকেট ইনো দিয়েছি। তো এইভাবে কিন্তু আমি পুরো ব্যাটারটা রেডি করে, আর এখানে আমি একটা পাত্রে একটু তেল লাগিয়ে নিয়েছিলাম। তারপর কিন্তু ময়দা দিয়ে এটা ভালো করে কভার করে দিয়েছি। দেন ব্যাটার দিয়ে দিয়েছি। আর পনেরো থেকে কুড়ি মিনিট আগেই আমি এটা ফ্রি হিট করে রেখেছিলাম ওই সল্ট দিয়ে। এই সল্টটাতে কিন্তু আমি সব সময় কেক বানিয়ে থাকি, তার জন্য এর কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার দেখুন কিছুক্ষণ পরে যখন কেকটা একটু অর্ধেক মানে রেডি হয়ে গেছে, তার ওপর থেকে আমি কিছু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিলাম। তাতে করে কিন্তু এই ড্রাই ফ্রুটসগুলো ওপরেই থাকবে, আর নইলে কিন্তু এগুলো ভেতরে চলে যায়। তো এখানে আমি সমস্ত কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম আর বেক পুরো কমপ্লিট হয়ে গেছে। কালারটা কিভাবে চেঞ্জিং হয়েছে দেখতেই পাচ্ছেন। অতএব ময়দা ছাড়াও কিন্তু আপনারা বাড়িতে এরকম সুন্দর একটা টেস্টি কেক বানিয়ে খেতেই পারেন, তাও মাত্র শুধু এক বাটি আটা দিয়ে। তো দেখুন এখানে কিন্তু রেডি হয়ে গেছে। আর সত্যি কথা বলতে কেকটা বানাতেই এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো, তো কেটে আর মানে এটাকে রাখা বা সুন্দর করে ফটো তোলারও সময় হয়নি। তো সেই জন্য কিন্তু এইভাবেই আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আর আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে এই কেকের প্রসেসটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, সাথে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর এই শীতের দিনে কিন্তু এই রকম মজাদার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের ব্লগ এই অবধি। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুন কোনো রেসিপির সাথে। Bye bye to all of you. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।